কি হয়েছে মাম্মা? আওয়াজ করতে নেই, আওয়াজ করবে না, ঠিক আছে? তুমি এমনি খেলা করো, হ্যাঁ? কে শোনে কার কথা? ঠিক আছে, খেলা করো। উসমান, কিছু খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি। কেমন আছো বলো? কেমন আছো বলো? তোমার সে দুষ্টু মিষ্টি বেবিটা কোথায়? এই যে খেলছে, এই যে খেলছে দুষ্টু। কি দিয়ে খেলছে দেখো, দেখেছো? একটা উমা করো তো মামা। যেটা তো কি বলছে? Eight one nine eight, এটা কি লম্বা নাম? কি নাম বলো তো? বোম বোম বোম, কি বোম? বোম। ওসমান বলছে এটা বেবির জন্য দিলাম। আচ্ছা, thank you. এ মা, eight one nine eight, bomb bomb ফাটাচ্ছে। দুষ্টু, দাঁড়া দাঁড়া, আচ্ছা ঠিক আছে। বোম বোম বোম, এত বোম ফাটাচ্ছে কেন? এত বোম কেন বলো? বোম বোম ফাটাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কিছু বলেছো মা?
পড়বে পড়বে শোনা, পড়বে। এই দেখো আমার মাম্মাম রান্না করে নিয়ে এসেছে, কি রান্না করেছে দেখো, দেখেছো কি রান্না করেছে মামা? এ দেখাচ্ছে দেখাচ্ছে কি রান্না করেছে। আমি রান্না করছি, কি করে দেখো কি রান্না করেছো বাবু, আমাকে দাও। কি তোমাকে দেবো মানে কি দেবো বলো? তোমার বেবিটাকে দেখতে খুব ভালো লাগছে আমার। সেটাই দেখো কি আওয়াজ করছে, আবার তাকায় এদিকে। না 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 মোবাইল না, মোবাইল নিতে নেই। চা উড়ে গেল। এটা এটা দিয়ে খেলা করছো, খেলো, খেলা করো। মোবাইল নেওয়ার জন্য দেখো কি অবস্থা। তোমার থেকে তোমার বেবিটাকে দেখতে ভালো লাগছে আমার। আচ্ছা তাই, তারপর কি আর কেউ নেই? আর কেউ নেই? বাটি মাথায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দে, এত দুষ্টু, আর একটা দিচ্ছে। হুম কে দুষ্টু। আচ্ছা আচ্ছা দেখাচ্ছি দেখাচ্ছি। পড়ে গেছে।
নে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, বাটির মাথায় সান্টা ক্লজ লাগছে। হ্যাঁ তাই তো। এ দেখ কি বলছে তোকে। ওকে বেশিক্ষণ দেখালে ও মানে নিয়ে নেবে আমার থেকে, কেড়ে নিয়ে নেবে। এই যে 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 ওটা নাও, ওটা নাও, ওটা নাও, নাও নাও। আচ্ছা দেখি দেখি দেখি, এটা দাও মাকে দাও। খেলা করো। দুষ্টু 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 দুষ্টু। তারপর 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 দেখি কি লাইভে আসবো। কি হয়েছে? মাই গড মাই গড মাই, দাঁড়াও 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 দাঁড়াও।